স্কলারশিপের অর্থায়ন করবে এডিবি। শিক্ষার্থীদের কাছ থেকে নেওয়া হবে না কোনো আবেদন ফি। আন্তর্জাতিক শিক্ষার্থীদের সম্পূর্ণ বিনামূল্যে স্নাতকোত্তর ও পিএইচডি প্রোগ্রামে অধ্যয়নের সুযোগ দিচ্ছে এই হাওয়াই বিশ্ববিদ্যালয়। বাংলাদেশ এবং অন্যান্য দেশ মিলে এখানে আবেদন করতে পারবে। স্কলারশিপের সুবিধাসমূহ: স্নাতকোত্তর ডিগ্রি এবং ডক্টরাল ডিগ্রির জন্য পূর্ণকালীন টিউশন ফি প্রদান, নিজস্ব আবাসন ব্যবস্থা। আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আলোচনা করতে যাচ্ছি যুক্তরাষ্ট্রে স্নাতকোত্তর পিএইচডি স্কলারশিপ নিয়ে। তো শুরু করা যাক। বিনামূল্যে স্নাতকোত্তর পিএইচডি করুন যুক্তরাষ্ট্রে। 2024-2025 শিক্ষাবর্ষে আন্তর্জাতিক শিক্ষার্থীদের সম্পূর্ণ বিনামূল্যে স্নাতকোত্তর ও পিএইচডি প্রোগ্রামে অধ্যয়নের সুযোগ দিচ্ছে যুক্তরাষ্ট্রে হাওয়াই বিশ্ববিদ্যালয়। বাংলাদেশ সহ বিশ্বের 53টি দেশের শিক্ষার্থীরা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। আবেদন গ্রহণ শুরু হবে আগামী 1 আগস্ট এবং আবেদনের শেষ তারিখ আগামী 1 December 2024। East West Center Graduation Degree Fellowship এর অধীনে দেওয়া এই স্কলারশিপের অর্থায়ন করবে এডিবি। শিক্ষার্থীদের কাছ থেকে নেওয়া হবে না কোনো আবেদন ফি। হাওয়াই কলেজ নামে পরিচিত এটি 1907 সালে হনুলুলু শহরের কেন্দ্রস্থলে অস্থায়ী সদর দপ্তরে খোলা হয় এবং কৃষি ও যান্ত্রিক শিল্পের নির্দেশনা প্রদান করে। কলেজটি 1912 সালে মনোয়া উপত্যকায় স্থানান্তরিত হয়। 1920 সালে কলা ও বিজ্ঞানের একটি কলেজ যুক্ত হওয়ার সাথে সাথে এটিকে বিশ্ববিদ্যালয় মর্যাদায় উন্নীত করা হয়। যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে হাওয়াই বিশ্ববিদ্যালয় অন্যতম একটি শিক্ষা প্রতিষ্ঠান। এ বিশ্ববিদ্যালয় বিদেশি শিক্ষার্থীদের বৃত্তি ও ফেলোশিপ দেয়। এ ফেলোশিপ হচ্ছে East West Center Graduate Degree Fellowship. এ অর্থায়ন করবে এডিবি। 2024 এবং 2025 শিক্ষাবর্ষে আন্তর্জাতিক শিক্ষার্থীদের সম্পূর্ণ বিনামূল্যে স্নাতকোত্তর ও পিএইচডি প্রোগ্রামে অধ্যয়নের সুযোগ দিচ্ছে এই হাওয়াই বিশ্ববিদ্যালয়। বাংলাদেশ এবং অন্যান্য দেশ মিলে এখানে আবেদন করতে পারবে। স্কলারশিপের সুবিধাসমূহ: স্নাতকোত্তর ডিগ্রি এবং ডক্টরাল ডিগ্রির জন্য পূর্ণকালীন টিউশন ফি প্রদান, নিজস্ব আবাসন ব্যবস্থা, খাদ্য এবং অন্যান্য খরচ মেটানোর জন্য থাকবে একটি আংশিক উপবৃত্তি, বই এবং অন্যান্য শিক্ষা উপকরণ ক্রয় ও সরবরাহের জন্য দেওয়া হবে ভাতা, স্বাস্থ্য বীমা কভারেজের জন্য থাকবে ভর্তুকি। এবং এই স্কলারশিপের জন্য যেগুলো যোগ্যতা লাগবে সে যোগ্যতাগুলো হচ্ছে উচ্চতর একাডেমিক রেকর্ডসমূহ, স্নাতক বা তার সমতুল্য ডিগ্রি, ইংরেজি ভাষায় দক্ষ হতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, প্রোগ্রামটি শেষ করে দেশে ফিরে যেতে সম্মত থাকতে হবে। তো আবেদন প্রক্রিয়ার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, সেখান থেকে আপনারা ফর্ম ফিল আপ করে আবেদন করতে পারেন।